নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুম টাকার জন্য অপেক্ষা করে রয়েছেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষকদের রবি মরশুম টাকা দেওয়া শুরু। আজকে উনিশে ডিসেম্বর শুক্রবার, আর বেশি অপেক্ষা নয়, এইবার কৃষকদের টাকা দেওয়া শুরু হবে। অবশেষে এলো কৃষকদের জন্য সুখবর, যার জন্য রাজ্যের কৃষকরা দিন গুনছিলেন। অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি রবি মরশুম টাকার জন্য ডকুমেন্টস ভেরিফিকেশন শেষের দিকে, এখন শুধু অপেক্ষা মুখ্যমন্ত্রীর ঘোষণা। এবার রবি মরশুমে দ্বিতীয় কিস্তির জন্য টাকা ছাড়ার কাজ অফিসিয়ালিভাবে শুরু হয়ে গেছে। সবচেয়ে বড় খবর হলো, এইবার আর আগের মতো কৃষকদেরকে টাকার জন্য দীর্ঘ অপেক্ষা করতে হবে না। কৃষি দপ্তরের সূত্রে জানা গেছে, কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার প্রক্রিয়া দ্রুত গতিতে চলছে। সূত্র মারফত খবর পাওয়া গেছে, ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন জেলায় অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড দেখা যাচ্ছে। যাদের এখনও স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড আসেনি, তাদের খুব শীঘ্রই স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড চলে আসবে। আবার বেশ কিছু জেলার কৃষকদের স্ট্যাটাসের ঘরে Account Valid চলে এসেছে। খুব শীঘ্রই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই কৃষক বন্ধু প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে নিজেদের যে কোনো একটি আইডি কার্ডের নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করে দেখে নিন সেখানে Account Valid চলে এসেছে কি না। যদি Account Valid চলে আসে তাহলে কিন্তু আপনি টাকা পাবেন খুব শীঘ্রই। বিগত কিস্তিগুলির সময় দেখা গেছে, পুরনো কৃষকদের স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড আসার পরেই সরাসরি Account Valid হয়ে গিয়েছিল, আর এরপরেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা জমা হয়েছিল। কিন্তু নতুন কৃষকদের ক্ষেত্রে স্ট্যাটাসে আগে এডিএ আপলোডেড, তারপর DDA approved এবং এরপরে Account Valid দেখা গিয়েছিল। অর্থাৎ পুরনো কৃষকদের অ্যাকাউন্টে টাকা আগে ক্রেডিট হয়েছিল।
এইবারও একইভাবে হতে পারে বলে সূত্র মারফত খবর পাওয়া গেছে। বিগত বছরগুলোর দিকে তাকালে দেখা যায় দু হাজার একুশ সালে আটই ডিসেম্বর, দু হাজার বাইশ সালে একুশে ডিসেম্বর, দু হাজার তেইশ সালে বারোই ডিসেম্বর এবং দু হাজার চব্বিশ সালে একুশে নভেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠকে এই টাকার ঘোষণা করেছিলেন। ঘোষণার পরের দিন থেকেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা পৌঁছাতে শুরু করেছিল। তবে এই বছরের পরিস্থিতি একটু আলাদা। সূত্র অনুযায়ী জানা গেছে, বাইশে ডিসেম্বর থেকে ছাব্বিশে ডিসেম্বরের মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুম টাকা দেওয়া শুরু হতে পারে। তো বন্ধুরা, আগামী সপ্তাহেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুম টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল। সূত্র মারফত জানা গেছে, নদিয়া, মালদা, কোচবিহার, হাওড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, উত্তর ও দক্ষিণ দিনাজপুর সহ বেশ কিছু জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা আগে পৌঁছাতে পারে। যাদের স্ট্যাটাসে রিলিট ফার্মার দেখা যাচ্ছে বা কেবিআইডি নম্বর দেখা যাচ্ছে না, তাদের দ্রুত কৃষি অফিসে উপযুক্ত নথি নিয়ে যোগাযোগ করতে বলা হয়েছে। একইভাবে যাদের স্ট্যাটাসে আধার নম্বর নেই, তাদের কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্কের কাজ করাতে হবে। যদি আপনার স্ট্যাটাসের ঘরে আধার নম্বর দেখা না যায়, তাহলে বুঝতে হবে যে আপনার কৃষক বন্ধু প্রকল্পের সাথে আধার লিঙ্কের কাজ করা নেই। আধার লিঙ্ক করা না থাকলে টাকা পেতে সমস্যা হবে, এরকমটা কিন্তু কৃষি অফিসের আধিকারিকরা পরিষ্কার জানিয়ে দিয়েছে। তো বন্ধুরা, যখনই আপনারা স্ট্যাটাস চেক করবেন তখন দেখে নেবেন যে কেবিআইডি নম্বর, ভোটার কার্ডের নম্বর এবং আধার কার্ডের নম্বর ঠিকঠাক রয়েছে কি না। মনে রাখবেন, যদি আধার কার্ডের নম্বর দেখা না যায় তাহলে আপনাকে কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্কের কাজ করাতে হবে। এরপরে দেখা যাক কি বলা হয়েছে। যে সমস্ত কৃষকরা নতুন করে জমি কিনেছেন এবং সেই জমির পরিমাণ বৃদ্ধি করার জন্য কৃষি অফিসে ফর্ম জমা করেছে, তাদের স্ট্যাটাসের ঘরে যদি নতুন জমির পরিমাণ আপডেট হয়ে থাকে, তাহলে সেই কৃষকদেরকে অতিরিক্ত জমির বৃদ্ধি টাকাও একই সাথে দেওয়া হবে। প্রত্যেক কৃষকদের অনুরোধ করা হয়েছে যাতে প্রত্যেকেই ব্যাংকে গিয়ে চেক করে দেখে নেয় যে ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট রয়েছে কি না। যদি না থাকে তাহলে অতি সত্বর করে নিতে হবে।
তাহলে বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন এবং সকলের কাছে শেয়ার করে দিন। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।